নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। নতুন বছরের শুরুতে আমার এই পরিবারের সকল সদস্যকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইতিহাস জানার কৌতূহল কম বেশি সবার মধ্যেই রয়েছে, আর সেই ইতিহাসের খোঁজে আজ বেরিয়ে পড়লাম কোথায়, সব কিছু জানাবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য এবং এই রকম বিভিন্ন বিস্ময়কর ভিডিওর আপডেট পেতে আমাদের Awesome Facts চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে নিন এবং আমাদের ফেসবুক পেজটি অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলা থেকে মাত্র দশ কিলোমিটার পশ্চিমে দ্বারকেশ্বর নদীর দক্ষিণ তীরে অবস্থিত সোনাতপল নামে একটি গ্রাম আছে। সোনাতপলের সূর্য মন্দিরটি অত্যন্ত চিত্তাকর্ষক এবং কিছুটা রহস্যময়, সেটা কি আপনি জানেন? সূর্য মন্দিরের নাম শুনলেই প্রথমে আমাদের মাথায় কোণারক সূর্য মন্দিরের কথা মাথায় আসে। তবে বহু প্রাচীন এক সূর্য মন্দির আমাদের এই বাংলাতেই আছে, আমাদের বাঁকুড়াতে। কোণারক সূর্য মন্দিরের থেকে বহু প্রাচীন এই মন্দিরটি রয়েছে। আনুমানিক খ্রিস্টপূর্ব একাদশ শতাব্দীতে নির্মিত এই সেই সুপ্রাচীন বৌদ্ধযুগীয় সূর্য মন্দির। ঐতিহাসিকদের মতে সম্রাট অশোকের আমলে এই মন্দিরটি তৈরি করা হয়েছিল। ভগ্নপ্রায় অবস্থায় প্রাপ্ত এই ইটের রেখা দেউলটি বাঁকুড়ার মন্দির স্থাপত্যের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন। মন্দিরটির চারিদিকে অনেক গাছপালায় ঘেরা। একশো কুড়ি ফুট উঁচু এই মন্দিরটি ইটের রেখা দিয়ে তৈরি। এই মন্দিরের গাত্রে রয়েছে পঙ্খের কারুকার্য। মূল মন্দিরের গায়ে খোদিত বুদ্ধ মূর্তিটি দেখে অনুমান করা যায় এটি একটি বৌদ্ধ আমলের নিদর্শন। আপনারা যারা এই মন্দিরটি দর্শন করবেন তারা একটু ভালো করে ওপরের দিকে তাকিয়ে লক্ষ্য করলে দেখতে পাবেন মাঝামাঝি জায়গায় বৌদ্ধ মূর্তিটি রয়েছে। দোল পূর্ণিমায় এখানে বিশেষ অনুষ্ঠান হয়ে থাকে এবং সেই সময় বহু মানুষের সমাগম হয় এখানে। মন্দিরের অভ্যন্তরে কোনো বিগ্রহ নেই। ভূগর্ভে একখণ্ড পাথরই ভগবান রূপে পূজিত হয়। বর্তমান পরিস্থিতিতে হাজার বছরের পুরনো এই মন্দিরটি আজ ভগ্নপ্রায় অবস্থায় দাঁড়িয়ে আছে।
পুরো মন্দির চত্বর জুড়ে আগাছায় পরিপূর্ণ। এই প্রাচীন একটি স্মৃতি এখন কালের গ্রাসে বিলীন হতে বসেছে। স্মৃতিসৌধের প্রত্যেকটি ইট খসে খসে পড়ছে। এখানে প্রাচীরগুলি প্রায় ভেঙে পড়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, সরকার যেন এই মন্দিরটির দিকে একটু দৃষ্টিপাত করেন এবং মন্দিরটিকে রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করেন। পারিপার্শ্বিক উন্নয়নের অভাবে এখানে অনেক মানুষ যেতে পারে না। রাস্তাঘাটের অবস্থা খুব বেহাল। এই জন্যই হয়তো এই মন্দিরটি সেরকমভাবে প্রচারের আলোয় আসেনি। চলুন আপনাদের জানাই আপনারা কিভাবে এখানে আসবেন। গ্রামের নাম সোনাতপল, ব্লক ওন্দা, জেলা বাঁকুড়া। সামনের বাঁদিকের রাস্তা চলে গেছে বাবা এক্তেশ্বরের মন্দিরের দিকে। এটি হলো দ্বারকেশ্বর সেতু, ধলডাঙ্গা মোড়। এর বাঁদিকে রাস্তা ধরতে হবে। এখান থেকে বিষ্ণুপুর যাবার জাতীয় সড়ক ওন্দার আগেই হাইওয়ের বাঁদিকে কাঁচা রাস্তা ধরে একটু এগিয়ে গেলেই দেখতে পাবেন রেলের লেভেল ক্রসিং। আর এই লেভেল ক্রসিং পেরিয়েই ডান দিকে গ্রাম্য পথ ধরে প্রায় চার কিলোমিটার পথ অতিক্রম করলেই পৌঁছে যাবেন সোনাতপল গ্রামে। বাঁকুড়া জেলায় ছড়িয়ে আছে প্রচুর প্রাচীন ঐতিহ্য এবং ইতিহাস। সেই প্রাচীন ঐতিহ্য এবং গৌরবময় ইতিহাস বাঁকুড়া জেলাকে শিক্ষা ও সংস্কৃতির সব দিক দিয়ে এক গৌরবময় আসন লাভ করেছে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই মন্দিরটিকে জাতীয় হেরিটেজের তকমা দিয়েছেন। তাই বন্ধুরা, একবার আপনারা এই বাঁকুড়া শহরে এলে এই মন্দিরটিকে অবশ্যই ঘুরে যাবেন। খুব তাড়াতাড়ি আসবো আমাদের পরবর্তী ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।